জাতীয় শিক্ষানীতি 2023 অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, সেখানে তোমাদের অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের VAC বা ভ্যালু অ্যাডেড পেপার বলে একটি কোর্স রয়েছে, যেখানে তোমাদের পরিবেশবিদ্যা নামক চ্যাপ্টার পড়তে হচ্ছে। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে পরিবেশবিদ্যার প্রথম এবং দ্বিতীয় ক্লাস অর্থাৎ MCQ এবং SAQর অডিও নোট প্রকাশ হয়েছে। আজকে তার পর্ব 3। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ বাস্তুসংস্থান ও বাস্তুতন্ত্র বা জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র এই নিয়ে। এই চ্যাপ্টারের শুরুতেই যে MCQগুলো তোমাদের পড়তেই হচ্ছে সেগুলো তোমরা একটু খাতা নিয়ে লিখে নাও ভিডিওটাকে পজ করে। প্রথমে বলছে জীবমণ্ডলের বৃহত্তম এককের নাম কি? উত্তর হবে বায়োম। জীবমণ্ডলকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে 3টি ভাগে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কয়মুখী? একমুখী। সালোক সংশ্লেষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে বার্নেস। আবার বলছি, সালোক সংশ্লেষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে বার্নেস। হিউম্যান ইকোলজির প্রথম ধারণা দেন কে? উত্তর হবে ব্যারো। একটি প্রথম শ্রেণীর খাদকের নাম উল্লেখ করো। উত্তর হবে হাতি। জীবমণ্ডল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে এডওয়ার্ডস মুয়েস। আবার বলছি, জীবমণ্ডল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে এডওয়ার্ডস মুয়েস। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস কী? উত্তর হবে সূর্য। মৃতজীবীর একটি উদাহরণ দাও। উত্তর হবে ছত্রাক। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে প্রথম প্রাণীর সূত্রপাত হয় কি থেকে? উত্তর হবে অ্যামিবা থেকে। পরবর্তীতে সেরিকালচার কি? উত্তর হবে রেশম চাষ। দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম কি? পম্পাস। বাস্তুতন্ত্রে মানুষ কোন পর্যায়ের ভুক্ত? বাস্তুতন্ত্রে মানুষ সর্বভুক পর্যায়ভুক্ত। বায়োজিওগ্রাফিক্যাল প্রসেস কার রচনা? I G. Simmons. আবার বলছি, বায়োজিওগ্রাফিক্যাল প্রসেস গ্রন্থটি কার লেখা বা কার রচনা? উত্তর হবে I G. Simpson. পরবর্তীতে শূন্যস্থান পূরণ হিসেবে লিখবে, ড্যাশ হলেন বাস্তুবিদ্যার জনক। উত্তর হবে হেকেল হলেন বাস্তুবিদ্যার জনক। আবারও একটি শূন্যস্থান পূরণ, ড্যাশ বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন। উত্তর হবে এ.জি. ট্যান্সলে। কি বললাম? এ.জি. ট্যান্সলে প্রথম বাস্তুতন্ত্র শব্দটি ব্যবহার করেন। বাস্তুতন্ত্রে পিরামিডের জনককে? বাস্তুতন্ত্রে পিরামিডের জনক হলেন এলটন।
স্থলজ বায়োমের প্রকারভেদ হল 4 প্রকার। ব্যাকটেরিয়া ও ছত্রাক হল বিয়োজক শ্রেণীর। ইকোলজি শব্দের প্রথম প্রবর্তক হলেন রেইটার। আবার বলছি, ইকোলজি শব্দের প্রথম প্রবর্তক হলেন রেইটার। পরবর্তীতে কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া হলো একটি স্বভোজী জাতীয় প্রাণী। আবার বলছি, কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া হলো একটি স্বভোজী জাতীয় প্রাণী। ড্যাশ ও ড্যাশ বাস্তুতন্ত্রে গুরুত্ব নিহিত আছে। উত্তর হবে পদার্থ ও শক্তি প্রবাহে বাস্তুতন্ত্রের গুরুত্ব নিহিত রয়েছে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ অংশে জীবের বসবাসের পরিমাণ একেবারেই নেই। উত্তর হবে সমুদ্রের গভীরতম অংশে জীবের বসবাসের পরিমাণ একেবারেই নেই। স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতার মাত্রা ধীরে ধীরে কী হয়? উত্তর হবে বাড়তে থাকে। মেসোস্ফিয়ারের শেষ সীমার নাম কি? মেসোস্ফিয়ারের শেষ সীমার নাম হচ্ছে মেসোপজ। যে সমস্ত উদ্ভিদ স্বাদু জলে জন্ম নেয় তাদের বলে হ্যালোফাইটস। আবার বলছি, যে সমস্ত উদ্ভিদ স্বাদু জলে জন্ম নেয় তাদেরকে বলা হয় হ্যালোফাইটস। চ্যাপারাল বায়োম কোন কোন অঞ্চলে দেখা যায়? চ্যাপারাল বায়োম দেখা যায় ক্যালিফোর্নিয়া, মেক্সিকো ভূমধ্যসাগরীয় অঞ্চলে। সমুদ্র ভূপৃষ্ঠে এবং বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে চক্রাকারে যে জলরাশি প্রবাহ হয় তাকে কি বলে? উত্তর হবে বাড়ি প্রবাহ। নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলের ঘূর্ণিঝড়ের কেন্দ্রবিন্দুটির নাম কি? চক্ষু। পৃথিবীর শক্তিপ্রধান বা ক্ষমা করবে, পৃথিবীর শীতপ্রধান বায়োমের নাম কি? Tundra biome. বিয়োজক জীবের অবস্থান কোথায়? মৃত্তিকায়। বাস্তুতন্ত্র হলো ড্যাশ শ্রেণীর একক। বাস্তুতন্ত্র হলো গঠনগত ও কার্যকরী একক। পরের প্রশ্ন, ইকোলজির যে শাখাতে বিভিন্ন গোষ্ঠীর বাস্তু সংস্থা নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর হবে অট ইকোলজি। বাস্তুতন্ত্রের গঠন ও কার্য অনুশীলন করাই বাস্তুবিদ্যা, একথা কে বলেছেন? উত্তর হবে ওডাম। বাস্তুতন্ত্রের খাদ্যের যোগান সংক্রান্ত স্তরকে কি বলা হয়? পুষ্টি স্তর। জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Walter Rosen. আবার বলছি, জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে ওয়াল্টার রোজেন। একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো কৃষিভূমি। পরবর্তী প্রশ্ন, যেসব ব্যাকটেরিয়া নাইট্রেট জৈব থেকে নাইট্রোজেন উৎপাদনে সাহায্য করে তাদের কি বলে? তাদেরকে বলে ডিনাইট্রিফাইন। আবার বলছি, যেসব ব্যাকটেরিয়া নাইট্রেট জৈব থেকে নাইট্রোজেন উৎপাদনে সাহায্য করে তাদের কি বলে? উত্তর হবে ডিনাইট্রিফাইন। ল্যাপ পশুপালক যাযাবর হল তুন্দ্রা অঞ্চলের এক প্রকার যাযাবর শ্রেণী। আবার বলছি, ল্যাপ পশুপালক এই যাযাবর শ্রেণীটি তুন্দ্রা অঞ্চলে দেখা যায়।
রেডোডেন্ড্রন গাছের উপস্থিতি কোথায় দেখা যায়? রেডোডেন্ড্রন গাছের উপস্থিতি নাতিশীতোষ্ণ পর্ণমোচী অঞ্চলে দেখা যায়। যে অন্ত বা আন্তঃক্রিয়ার একই পরিবেশে বসবাসকারী দুটি জীবের উভয়ই উপকৃত হয় তাদেরকে কি বলে? তাদেরকে বলে মিউচুয়ালিজম। আবার বলছি, যে আন্তঃক্রিয়ার একই পরিবেশে বসবাসকারী দুটি জীবের উভয়ই উপকৃত হয় তাদেরকে বলে মিউচুয়ালিজম। লবণাক্ত জলে বায়োমে লবণের পরিমাণ কত থাকে? আবার বলছি, লবণাক্ত জলের বায়োমে লবণের পরিমাণ কত থাকে? অ্যান্সার হবে 0.5% থেকে 3.5%। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে এবং নির্দিষ্ট সময়ে সূর্যরশ্মি থেকে আগত মোট আলোকরশ্মির পরিমাণকে কি বলে? Solar flux. জীবভর পরিমাপের এককের নাম কি? ক্যালোরি। একটি পুকুরে বাস্তুতন্ত্রের সংখ্যা পিরামিড কিসের মতো? ঋজু আকারের। একই সঙ্গে কতগুলি খাদ্য শৃঙ্খল ঘটতে পারে? একাধিক। একটি N2 স্থিতিকারী শৈবালের নাম কি? আবার বলছি, একটি N2 স্থিতিকারী শৈবালের নাম কি? নীলাভ সবুজ শৈবাল। তৃণভূমির বায়োম রচিত হয় কিরূপ বৃষ্টিপাতে? 25 থেকে 75 সেন্টিমিটার বৃষ্টিপাতে। ট্রপোস্ফিয়ারের ঠিক উপরে 3 থেকে 4 কিলোমিটার ব্যাপী ক্ষমতা বিশিষ্ট অঞ্চলটির নাম কি? ট্রপোপজ। কোন খনিজ যৌগ থাকার ফলে সমুদ্রের জল সবচেয়ে বেশি উর্বর? ফসফেট থাকার কারণে। বস্তুর দহন ও জ্বলনের মতো জারণ ক্রিয়ার জন্য কোন গ্যাসের প্রয়োজন হয়? O2 বা অক্সিজেন গ্যাসের প্রয়োজন হয়। একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম হলো ব্যাসিলাস। 10% সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে প্রকৃত শক্তি কোন অবস্থায় থাকে? কম অবস্থায় থাকে। জীবমণ্ডলে প্রাকৃতিক পরিবেশের প্রভাব সম্পর্কে সর্বপ্রথম আলোকপাত করেন কে? উত্তর হবে বার্নেস। পৃথিবীর কেন্দ্রমণ্ডলে কোন জাতীয় পদার্থের পরিমাণ বেশি দেখা যায়? উত্তর হবে লোহা। যে সমস্ত জীব সমুদ্র তলদেশে সূক্ষ্ম ছিদ্র তৈরি করে অবস্থান করে তাদেরকে কি বলে? ইনফনা। তাদেরকে বলা হয় ইনফনা। বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উত্তর হবে ব্যারোমিটার। পৃথিবীর কেন্দ্রমণ্ডলের অপর নাম কি? নিথেস্তর। পৃথিবীর কেন্দ্রমণ্ডলের অপর নাম নিথেস্তর। ড্যাশ নদীর তীরে চীনের সভ্যতার উদ্ভব হয়েছিল। হোয়াংহো নদীর তীরে চৈনিক বা চীনের সভ্যতার উদ্ভব হয়েছিল। গায়া তত্ত্বের প্রবর্তককে? গায়া তত্ত্বের প্রবর্তক হলেন লাভলক। উত্তপ্ত ইউপ তার মতবাদ। উত্তপ্ত ইউপ কার মতবাদ? হ্যালভেনের মতবাদ। মনুষ্য প্রজাতির উদ্ভব কোন যুগে ঘটে? প্লাইস্টোমিন। আবার বলছি, মনুষ্য প্রজাতির উদ্ভব কোন যুগে ঘটেছে? প্লাইস্টোমিন। বায়ুমণ্ডলের শীতলতম স্তরটির নাম কি? মেসোস্ফিয়ার।
জীববৈচিত্র্য চ্যাপ্টার থেকে এই শর্ট কোশ্চেনগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে এবং পর্ব 4 অর্থাৎ চতুর্থ পর্ব পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানাবে যে পরিবেশবিদ্যার আরও ক্লাস তোমাদের চাই কিনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।